আর আমি ডাঙ্গর হয়ে যাব।
নাতিও দেখো, নাতিও নানার লাহান।
এখন যায় না, মাটি দিতে সব
হু গেল না তো। বড় হয়নি।
সারা দিকে সমানে করলাম না, কোথাও দিয়ে আসে সারা সমানে করে এরকম দরকার, এরকম ঘুরে কেন
না, আমার দিকে একটা দই না।
তখন মিয়া
সেদিনকে দেখা যায় হিন্দু
কে জানে।
ওই যে ভিড়ি করাই তো এইভাবে।
ফিরিও পারে নাই মাসের।
হ্যাঁ, আমরা ফের এমনি যখন পড়ছি আমাদের যাই ক্লাস ক্লাস ফ্রি করাইছে।
ও তো
দরকার কি না, যে যেভাবে চলে
কবরের রাজা তো
বুঝছেন।
রামের মতো কথা না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ছে, পাগলে মা সোয়ার নিয়ে করে নেই সোয়ার
অগো বেড়ে তার মাছ পরে নেই। এই ওই যে উপরে একটা বসে বোরকা আর কি হাত দিছি আর একটু বুড়ু ফাড়ু করে পরে এই হেটার এসছি
রিউনিও করে
না কি আবার আইছি
আরে কত
সারিয়ে দেয়। কইছি কি শুনবেন, এক কালে পারবেন হয়, নাইলে হয় আমার লাগে থাকলে দুজন দুই মাছ মাছ ধরতাম, মাছ ধরি আবার একখানে জাল ফেলে দিতাম।
হয়তো আরো বেশি।
আমার তো পুরো অবস্থা মনে আছে, আর আমি ডাঙ্গর হয়ে যাব। এই তোর বাহে আমাকে অর্ষিয়া দুদু মেয়েলোতে গেছিল ওই রাজার বাহে ওই বাসার দ্বারে উত্তর মাথায় গোলফার কইছে আমরা পারবো না। এই একবার একটা গাইল দিছে, গাইল দিছে আর অর্ষিয়া দু আর এই তোর ভাই
আপনি কি হন রে?
এই বদলা দেবো না এই কথা কইছে আইসে আইয়ে দোনো জনে এই বছর ধরেছে অমনি করেছে এই দুদূরে লইয়া করে শোনা না।
এই যে স্বামী পাওয়া যাবে।
তো এই 500 তার কাছে দেখা দিছি 500, এবার বাপ কইছি আরো 2000 টাকা দেবো, দেয়নি জমিন আমারে। অন আমি এসে বেরিয়েছে উমানিয়া অল্প লাভ এগাই মাইসে উমানিয়া।
হেইডা তো কই দে বাবু, হেইডা তো
হ্যাঁ খোলায় তোমার নিয়ে বাজিয়ে গেছে
তো যাবে দে তো তিনটা কি ওর নাম
কি সেই বলেন তো ফোজা কর।
পাই কই কেন একটা লইয়া চালান নাই দুলালি আর আমি পর আচ্ছা কেমন মানুষের মানুষ আমার লাগে হেই আয় হয়েছে ভালো।
খাইছে নাম নেই।
আর এই কই আমি তো দেখি না একটু বাবু, আমি তো কোন
আমি তো দেখেন না, আমি তো দেখি প্রায় মাছ ধরতে রয়েছে।
মোবাইল রাশেদের তো রাতে।
এই আমার চাইছে ও
যাক ভালো,
এই দিনে তো
আল্লাহর মাইর আলামের ভাই কি আদায় করি আল্লাহর রহমত।
নাহলে এত বাইলা মাছ ছিল, গেল কি এখন?
আল্লাহ তুমি কি দিছো আর আমার কি দাও, আল্লাহ তোমার নেওয়ামতের কোনো শেষ নেই। কেন?
এইটা হ্যাঁ ইচ্ছা।
হ্যাঁ নেওয়ামতের কোনো শেষ নেই। শুরু 10 আতা
দেন নাই রে আমি ধরে
এটার মধ্যে আতা ঘুরে আমাদের
এই আমি লাফালে হয়ে দেন নাই কি আর সামনে দিয়ে লাভ আছে, পিছনে দু একটা লাভ দিয়ে ওঠে। লাভ তো ধরবেন ওই গাছের তলে
এই ঘাসের তলে থাকবে ধরিয়েছে মাছ তুলেন থাকবে।
তোকে ডাকে ধরিয়েন তুমি ধরিয়ে জমাইতে এই দেখো, এই এত টোকান টোকাইলাম হিয়া হলো।